আজকের গল্প পরিত্যক্ত মন্দির। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই গল্প। বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে ছিল একটি পুরনো মন্দির, যেটি বহু বছর ধরে পরিত্যক্ত ছিল। গ্রামের মানুষেরা বলতো, ওই মন্দিরের আশেপাশে রাতে গেলে অদ্ভুত কিছু ঘটনা ঘটে। অদৃশ্য ছায়া ঘোরাফেরা করে রাতের অন্ধকারে, কেউ যেন তার পেছনে তাকিয়ে থাকে। কিন্তু এসব কেবল গ্রামের বৃদ্ধদের গল্প। শহরের ছেলে সুমিত এসব গল্প বিশ্বাস করত না। একদিন সুমিত তার বন্ধুকে নিয়ে রাতে মন্দিরের কাছাকাছি যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে ভাবল, এসব স্রেফ গুজব। কিন্তু মন্দিরে পা রাখার পর যা ঘটল তা সে কোনোদিন কল্পনাও করেনি। রাত গভীর হয়ে আসছিল, বাতাসে ঠান্ডা ছিল। সুমিত আর তার বন্ধু রাজীব মন্দিরের দিকে হাঁটছিল। মন্দিরের প্রবেশদ্বার ছিল ভগ্ন, কিন্তু ভেতরে ঢোকা অসম্ভব ছিল। ভেতরে প্রবেশ করলো। প্রবেশ করতেই অদ্ভুত একটা ঠান্ডা অনুভব হলো, যেন কেউ বা কিছু তাদের চারপাশে ঘুরছে। দেখ, কিছু হয়নি, রাজীব বলল, কিন্তু তার কণ্ঠে ভয় স্পষ্ট ছিল। সুমিত মন্দিরের মাটিতে পা রেখে বলল, এটা কিছুই না, প্রাচীন মন্দিরে এমন হবে। তবে মন্দিরের ভেতরের বাতাসের গতি বাড়তে লাগলো। হঠাৎ একটা শব্দ শোনা গেল, পাথরের উপর উপর পা ঢুকানোর শব্দ। সুমিত তাকিয়ে দেখে মন্দিরের কোণায় একটি ছায়া দুলছে। ছায়ার আকৃতি মানুষের মতো, কিন্তু মুখ কিছু দেখা যাচ্ছিল না। রাজীব, দেখছ তো? সুমিত বলল, তার কণ্ঠে অস্থিরতা। রাজীবও ভয় পেয়ে তাকালো। ক কিছু নেই সুমিত, আমরা এখান থেকে চলে যাই। তারা মন্দিরের বাইরে যাওয়ার চেষ্টা করতেই মন্দিরের দরজা এমনভাবে বন্ধ হয়ে গেল যেন কপাট নিজে থেকেই আটকে গেছে। সুমিত মনে করতে লাগলো, কিছু একটা তাদের আশেপাশে ঘুরছে। ছায়াটি এবার ছায়াটি এবার কাছে এসে দাঁড়িয়েছিল, যেন তারা পালাতে না পারে। আরও আমি তোমাদের বাঁচা বাঁচতে দেব না, ভয়ের গলায় একটি কণ্ঠ শোনা গেল। সুমিত চমকে উঠে বলল, এটা কি? ছায়াটি ধীরে ধীরে সামনে আসতে শুরু করলো। এবার তার মুখ দেখা গেল, স্নান বিবর্ণ চেহারা, চোখের স্থানে শুধুই শূন্যতা। সেই কণ্ঠ আবার শোনা গেল, এখানে এসেছিলে কেন? রাজীব ভয় পেয়ে বলল, আমরা চলে যাচ্ছি তো, তুমি দয়া করে আমাদের কিছু করবে না। তবে সে কথা শুনেনি ছায়াটি।
সে তার হাত তুলে সুমিতের দিকে এগিয়ে গেল। সুমিত চিৎকার করে উঠল, পালাতে চাইল, কিন্তু তার পা আর চলছিল না। তার সামনে এক দম্পতি ধীরে ধীরে চলে আসছিল, যেন তারা আসন্ন মৃত্যুর মুখোমুখি হচ্ছিল। তাদের চিৎকার গ্রামবাসীরা শুনতে পেলেও কেউ গিয়ে তাদের উদ্ধার করতে পারেনি। পরের দিন সুমিত আর রাজীবদের কোনো হদিশ পাওয়া গেল না। তাদের কক্ষে তাদের কক্ষে কিছু কাগজ পাওয়া গেল, যেখানে সুমিত হুম যেখানে সুমিত লিখে রেখেছিল, ছায়াটি আমাদের প্রতি খেয়াল রেখে বেড়াচ্ছে, এটা এক ভয়ঙ্কর অভিশাপ। গ্রামবাসীরা বলল, যারা মন্দিরে যায় তারা আর ফিরে আসে না, ছায়ার রেহাই কখনো মেলে না। সুমিত আর রাজীবের ঘটনা আজও সেই মন্দিরের গল্প হয়ে বেঁচে আছে, যার প্রতি কোনো সন্দেহের স্থান নেই। এটা ছিল একটি সত্য ঘটনা।